কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। এই যে মাত্র আসলাম জজ কোর্ট থেকে, চেম্বার ঢুকলাম। এই হচ্ছে চেহারার অবস্থা, চুল, ঘাম। যারা আমাদের ঢাকা জজ কোর্টটা চিনেন, সেটা হচ্ছে সদরঘাটের পাশে এবং গুলিস্তান বা পল্টন হয়ে ওদিকে যেতে হয়, বা গুলিস্তান পল্টন হয়ে এই যে এই সাইডটায় আসতে হয়। তো সকালবেলা তো অ্যাজ ইউজুয়াল আমরা গেলাম, তারপরে কাজ শেষে যখন আমরা রওনা হলাম, স্বাভাবিকভাবে অন্য সময় যখন জ্যাম থাকে, আমরা জ্যাম থাকলে দেখা যায় হেঁটে চলে আসি বা রিক্সায় আসি বা এভাবে। তো আজকে দেখলাম বোধহয় একটু বেশি, এবং নিউজে যা দেখতেছি যে এখানে ব্লকেট চলতেছে, সেজন্য হেঁটেই আসতেছিলাম। অন্য সময়ের মতো যে জ্যাম আছে ঠিক আছে তাহলে হেঁটে চলে যাই। কিন্তু যখন আসতে আসতে মাজার গেট পর্যন্ত আসলাম, মাজার রোড, ওই যে কি বলে গুলিস্তান মাজার পয়েন্ট যেটা, যে ওখানে রাস্তার মাঝে কিছু লাকড়ি লুকড়ি ফেলে সেখানে আগুন ধরিয়ে রাখছে। ওই সরাসরি কিছু মানুষ রাস্তায় বসে আছে, রাস্তার মাঝে একটি ট্রাক দিয়ে রাখা হয়েছে, সেখানে পোস্টার হ্যান্ডবিল ওই যে কি বলে আছে, ওই যে ব্যানার, এবং সেখানে বসে মোটামুটি যেহেতু দুপুরের টাইম সবাই বিরিয়ানি টিরিয়ানি খাচ্ছে, মাইক হচ্ছে, মাইকে গান বাজনা চলতেছে। এখন এটা কিসের জন্য আপনারা জানেন, এটা হচ্ছে এই যে প্রয়াত মেয়র খোকা যিনি ছিলেন তার ছেলে এবং বিএনপি নেতা ইশরাক বর্তমানে যিনি আছেন, তিনি আর কি মেয়র, তাকে বানাইতে হবে। ইলেকশন হয়েছিল, ইলেকশনকে অবৈধ বলা হয়েছে, কিন্তু টেকনিক্যালি তিনি বলেছেন ইলেকশন অবৈধ, মানে ফলাফল প্রদানের সিস্টেমটা অবৈধ, ইলেকশন বৈধ। মানে উনি গত পরশু যে সংবাদ সম্মেলন করছেন সেখানে স্পষ্ট বলেছেন যে ফলাফল প্রদানের যে প্রক্রিয়াটা ছিল ওই সময় সেটা অবৈধ, মানে সেটা সে মানে না। কোর্টে মামলা হয়েছে, সে মামলা অ্যাজ ইউজুয়াল। তারপর 5ই আগস্টের পরে যখন আওয়ামী লীগ চলে গেল, তারপরে সেই মামলায় তিনি আবার যতটুকু জানি আমরা চেঞ্জ আইনে যে তাকে মেয়র ঘোষণা করার একটা ব্যাপার আছে, আগে এটা ছিল না। হ্যাঁ, যে তাকে মেয়র ঘোষণা করতে হবে, আগে ছিল ফলাফল প্রক্রিয়াটা যেন ই করা হয় সেজন্য। তো মামলার এমনি এমনি রায় হয়ে গেল কেমনে কেমনে। তারপর হয়েছে ইলেকশন, আমি বুঝি না ইলেকশন কমিশন বর্তমানে আসলে কি অবস্থায়। ইলেকশন কমিশন তারা গেজেট দিয়ে দিল। আইন মন্ত্রণালয়ে হচ্ছে আবার এখানে বলতেছে যে তাদের কাছে আইনি পরামর্শটা নেওয়া হয় নাই। এখন ওই ইলেকশন অনুযায়ী যেটা ধরা হয় সেটা যদি 5 বছর ধরা হয়, সেটা এই মে মাসের কত তারিখ যেন, মানে অলমোস্ট 5 বছর শেষ হয়ে গেছে। ওই ইলেকশনকে কেন্দ্র করেই, ওই ফলাফলকে কেন্দ্র করেই যদি আপনি আগাইতে চান, কারণ ওইটাকে ধরেই আগাইতে হবে, তাহলে অলমোস্ট তার যে টাইম পিরিয়ড আছে সেটা শেষ, ঠিক আছে? তো এখন আপনি কি হতে চাচ্ছেন? সর্বোপরি সাধারণ মানুষ বা দেশের অন্য সবাই অ্যাজ এ মজলুম বা ভিকটিম হিসেবে সবাই মোটামুটি বিএনপিকে সাপোর্ট দিত একটা। সেখান থেকে আপনি ইলেকশন করেছেন, কি হয়েছে মানুষ দেখেছে, আপনাকে সম্মান দিয়ে জনতার মেয়র হিসেবে বলা হয়েছে। এখন আওয়ামী লীগ নেই এবং প্রত্যেকটা পয়েন্টে গুরুত্বপূর্ণ জায়গায় সবচেয়ে বেশি পাওয়ারফুল এখন কারা সেটা বলার অপেক্ষা রাখে না ভাই। এত তামাশার দরকার নেই তো। আপনারাই এমন একটা সময়ে আপনি মেয়র হইতে চান ভাই, হবেন, ওখানে কিচ্ছু আসে যায় না আমাদের। নিজের খাটনি করে নিজের পেটের টাকা নিজে জোগাড় করে নিজের চলতে হয় আল্লাহর ইচ্ছায়, আল্লাহর দয়ায়, ঠিক আছে? আপনাদের যত কিছু দরকার আছে করেন, ওগুলো নিয়ে তো আমরা ভাই ঠেকছি এদেশে জন্ম নিয়ে, তাই না? ঠেকে গেছি, কিছু করার নাই তো। তা আপনারা হবেন, হন, আপনার সিস্টেম মতো কথা বলেন, জায়গা মতো এটি করেন, ওইভাবে আপনি দরকারে মেয়র ভবনকে আপনি যতদিন ইচ্ছা আপনি ব্লকেট করেন, আপনার লোকজন আছে, শক্তি আছে, সিন্ডিকেট আছে, আপনার হ্যাডম আছে, আপনি করেন, কিন্তু সেটা মেয়র ভবনইতে করেন। ওটার আশেপাশে এতদিন যেভাবে ওই রোডে ছিলেন, আপনি গুলিস্তানকে কেন বন্ধ করলেন? স্পেশালি দক্ষিণ অঞ্চলের মানুষ যারা এখানে ঢাকায় এখন আসবে, ওরা কি জানে এখানে কি হচ্ছে? এই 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 সমস্যাটার কারণে আপনার কদমতলি থেকে এই যে জ্যামটা শুরু হবে, এদিক থেকে এই যে সায়দাবাদের দিক থেকে ঝামেলা, যারা দূরবর্তী থেকে আসছে, কত মানুষ কত কাজে, সেখানে একটা ঝামেলা হবে। সদরঘাটে যারা যাবে বা ঢাকা এদিক থেকে যাবে, যারা ঢাকার এই সাইড থেকে যাওয়া ধরছে, তাদের ঝামেলা হবে। এই দুপুরের টাইম কোর্টে একটা প্রোডাকশনের একটা ব্যাপার থাকে, প্রতিদিন যাদেরকে অ্যারেস্ট করা হয় তাদেরকে নিয়ে যাওয়া, সেটা দুপুরের টাইমে নিয়ে যাওয়া হয়। সেই আসামিগুলোকে নিয়ে যাওয়া নিয়ে আসা কোর্টের বিষয় আছে, সাধারণ মানুষের চলাচলের বিষয় আছে। আপনার মেয়র হইতে হবে যে মেয়রের মেয়াদ শেষ, মেয়র হইতে হবে, সেই জিনিসটাকে টার্গেট করে আপনি এতগুলা মানুষকে কেন ভোগান্তি দিচ্ছেন, কিসের জন্য?
আপনি বিএনপি, আপনার অনেক বড় হ্যাডম, আপনাদের এখন মাঠ পর্যায়ে আওয়ামী লীগ নাই, আপনাদের সামনে এখন আর কোনো রাজনৈতিক দল এখন বাংলাদেশে আপনাদের চেয়ে বড় যেটা বোঝা যায় যে এক্সিস্টেন্স করে না। সুতরাং আপনারাই একজন বাপের বাপ, তাই না? আপনারাই বাপের বাপ। কারণ আওয়ামী লীগ থাকলে তো আপনারা কি করছেন দেখছি তো, আপনাদের নেতারাই বলছে পালাই গেছে একটা সাউন্ড গ্রেনেড শুনে, ঠিক আছে? এবং বর্তমানে তারা নাই, আরও নাই, আপনাদের সামনে তো আর কেউ বাপ নাই, আপনারাই বাপ। আরে বাপ ঠিক আছে, আপনারা বাপ ভাই, মাইনে নিচ্ছি, আমাকে একটু বাঁচতে দেন, আমাকে একটু বাঁচতে দেন, নিরিবিলি চলতে দেন। গুলিস্তানে নর্মাল সময়ই হচ্ছে আপনার গাড়ি ঘোড়া ঠিকঠাক মতো চলতে পারে না সময় মতো, একটা জ্যামের কারণে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। তেমন একটা জায়গায় যা শুরু করছেন, মানুষের বরদোয়া খুব ভয়ঙ্কর ভাই, সিরিয়াসলি মানুষের বরদোয়া খুবই ভয়ঙ্কর। এবং এটা যদি অন্যায়কারী হয়, এটা যদি অন্যায়ভাবে জোর জবরদস্তি গায়ের হ্যাডমমূলক যদি আপনি এই জিনিসগুলো করতে থাকেন, আপনিও জানেন, আপনাকে কোর্ট ঘোষণা দিচ্ছে ঠিক আছে, ই হয়েছে, আপনি বলে দিতেন ঠিক আছে, ই হয়ে গেছে, আমার নৈতিক জয় হয়ে গেছে, এখন যেহেতু শেষ টাইম হয়ে গেছে, নতুন করে ইলেকশন দেওয়া হোক, আপনার জয় জয়কার পড়ে যেত ভাই, ঠিক আছে, মানুষ আপনাকে স্যালুট দিত, আমারও ভালো লাগছিল আপনাকে। বিশ্বাস করেন ভাই, আপনি এসির ভিতরে এখন বসে আছেন, আমি কনফার্ম আপনি এখন এসির ভিতরে বসে আছেন, সুন্দর গাড়ির ভিতরে আছেন, সুন্দর খাচ্ছেন। মেয়র হইলে তো আরও কত কিছু, না হইলেও যা আছে আলহামদুলিল্লাহ আপনাদের। আমাদের কপাল থেকে কিন্তু ঘামটা বের হয়েছে, আপনার কারণে, হাঁটার কারণে এই ঘাম বের হয়েছে। এই ঘাম যদি সত্যিকার আপনার জুলুমের কারণে হয়, অন স্পট এখন এই সাক্ষী রেখে বলে যাচ্ছি, এর বিচার যেন আল্লাহ আপনাকে করে। আপনি কত বড় হবেন সেটা বিষয় না, এই যে কষ্ট দিচ্ছেন না, কষ্টের ফল যেন আল্লাহ আপনাকে পাওয়াই দেয়।